আজকে যে মিটিং হয়েছে, আমি থানা ছাত্রদলের প্রতিনিধি, তারেক রহমানের নির্দেশনা আছে জনগণের পাশে থাকা। আমি সদর উপজেলা ছাত্রদলের প্রতিনিধি হিসাবে এই বিল কমিটি, পুরাতন বিল কমিটি, আমাদের জনগণের যে কৃষকের যে জমি আছে 420 বিঘা যে ঘের আছে গণগের, সে গণগের হিসাব দিতে চাইনি। এবং এই যে জনগণ কৃষকগুলো আমাদের কাছে কমপ্লেন এবং অভিযোগ করে, এবং আমরা এই যে বিল কমিটি ছিল, পুরাতন যে বিল কমিটি, এদেরকে কৃষকের মুখোমুখি হিসাবের মুখোমুখি দাঁড় করিয়েছি। এবং গত 3 দিন মনে হয় আমাদের হিসাবটা দিছে তারা। প্রথম দিনে আমাদের 9 লাখ টাকা বুঝিয়ে দিয়েছে এবং তার আগে কৃষকের 2000 করে টাকা দিয়ে মোট 8,25,000 টাকার মতন দিয়েছে।
আমাদের অনেক ভুল ত্রুটি হয়েছে, বাইরে ধরেছে। আমি এই মাঠের সেক্রেটারি, পরিচালনা করেছি গণঘেরের। আমার হিসাবে অনেক ভুল হয়েছে, আমি জনগণের কাছে ক্ষমা চাচ্ছি। টাকাটা দিয়ে, যে টাকা আমাদের কাছে ছিল টাকাটা আমরা বুঝাই দিছি। আর এই বলে জনগণের কাছে আমরা যে ভুল হয়েছে, যে যত ভুল হয়েছে সবার পক্ষ থেকে আমি ক্ষমা চাচ্ছি।
গণঘেরের সভাপতি আমি, মানে হিসাব করতে ভুল হয়েছে, আমি সবার কাছে ক্ষমা প্রার্থী।